আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ আপনাদের সাথে আছি আমি পবি রায় ফার্স্ট কাজিনকে বিয়ে করা উচিত কি অনুচিত এই বিষয়ক বিতর্ক এখন ব্রিটিশ পার্লামেন্টে এমপি রিচার্ড হোল্ডান ফার্স্ট কাজিনদের মধ্যে বিয়ে নিষিদ্ধের প্রস্তাব দিয়েছেন পার্লামেন্টে বিপরীতে স্বতন্ত্র এমপি ইকবাল মাহমুদ বললেন এমন বিয়ে পারিবারিক সম্পর্ক আরও দৃঢ় করে এই বিতর্ক এখন গড়িয়েছে বাঙালি কমিউনিটিতে কেউ বলছেন এমন বিয়ে নিরাপদ নয় আবার কেউ বলছেন এতে কোনো বিধিনিষেধ নেই বিস্তারিত দেখুন আমাদের সিনিয়র রিপোর্টার রেজাল করিম রিধার প্রতিবেদনে ফার্স্ট কাজিনকে বিয়ে করলে ঝুঁকি রয়েছে এর পক্ষে বেশ কিছু যুক্তি উপস্থাপন করে মঙ্গলবার পার্লামেন্টে ফার্স্ট কাজিনের মধ্যে বিয়ে নিষিদ্ধ করার প্রস্তাব দেন এমপি রিসার্ড হোল্ডেন বলেন ফার্স্ট কাজিনকে বিয়ে করলে সন্তানদের মধ্যে জন্মগত ত্রুটি থাকার আশঙ্কা থাকে। Today according to the Oxford Law a Journal of Law and Religion cousin marriages practiced by around 10% of the world. According to Alison Shaw, professor of social anthropology at Oxford University, the child of first cousins carries approximately double the risk of inheriting a serious disorder than child of, uh, of unrelated people. Health consequences including recessive disorders such as Tay-Sachs, cerebral palsy, uh, cystic fibrosis, uh, amongst others, which require lifelong treatment and can lead to premature death. বিপরীতে স্বতন্ত্র এমপি পি ইকবাল মাহমুদ বলেন ফার্স্ট কাজিনকে বিয়ে করলে বরং পারিবারিক বন্ধন আরো ধীরে স্টেট এ নিয়ে বাঙালি কমিউনিটিতেও দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া বিশেষত বাঙালি সমাজের বিয়ের নিকট আত্মীয়দের প্রাধান্য দেওয়ার প্রবণতা এই ইসলামিক স্কলার বলেন ফার্স্ট কাজিনকে বিয়ে করা যাবে না এমন বিধান ইসলামে নেই বিয়ের ক্ষেত্রে ইসলাম অত্যন্ত চমৎকার বর্ণনা দিয়েছে কোরআন কাকে আপনি বিয়ে করতে পারবেন কাকে বিয়ে করতে পারবেন না কোরআন দিয়ে এখানে ফার্স্ট কাজিনের কথা যেটা বলা হয়েছে এক্ষেত্রে ইসলামের কোনো নিষেধাজ্ঞা নেই আপনি চাচা বোন মামাতো বোন বিয়ে করতে পারবেন এতে কোনো আপত্তি নেই কেউ যদি বলে থাকে এটা তাদের মন করা বিপরীতে চিকিৎসকদের অভিমত নিকট আত্মীয়দের সাথে বিয়ে হলে সন্তানদের মধ্যে অসুস্থতার ঝুঁকি থাকে গবেষণাও আসছে এবং কি আর কি যেমন কতগুলি ডিজিজ আছে ফর সিস্টিক ফাইব্রোসিস যেগুলি অটোজমাল রেসেসিভ ডিজিজ এটা হলো কি দুইটা ক্রমোজম লাগবে দুই প্যারেন্ট থেকে টু হ্যাভ দিস ক্রোমোজোম অ্যাব নর্ম্যালিটিস সিক্সটি ফাইভ ডিজিজ একটা জিম যদি থাকে একজনের তাহলে সাধারণত ডিজিজটা প্রস্ফৃত হয় না কিন্তু যখন হাজব্যান্ড ওয়াইফ উইথ দ্য সিমিলার ইন ও দিস সেম ইউনো রিলেটেড কাজিনস আসে তখন দ্য পসিবিলিটি অফ হ্যাভিং দিস বোথ ক্রোমোজমস and if both are affected then there's more chance one in four chance to have this abnormalities আইনজীবীরা বলেন ফার্স্ট কাজিনকে বিয়ে করার ফলে সন্তানদের মধ্যে অসুস্থতার হার বেড়েছে বিষয়টিকে আইনের আওতায় না এনে সচেতনতা বৃদ্ধির পক্ষে মত তাদের এটা পার্লামেন্টে অলরেডি বিল উত্থাপন করা হয়েছে এবং সতেরোই জানুয়ারি এটা নিয়ে আলোচনা হবে তবে আইনে পরিণত হবে না এজন্য এত পার্লামেন্টের সময় নাই টেন্ডা অনুষ্ঠিতও চাচ্ছে না প্রধানমন্ত্রীও চাচ্ছেন না আমরা যত দ্রুত সম মানে যত সম্ভব পারা যায় ফার্স্ট কাজিন মানে বিয়ে না দেওয়ার জন্য যদি সম্ভব হয় কারণ এতে বাচ্চারা ডিফেক্টিভ হয় এবং বিভিন্ন ধরনের প্রবলেম থাকে সেই ক্ষেত্রে আমরা ডিফেক মানে একটা সুস্থ ভবিষ্যৎ জেনারেশনের জন্য আরেক দাপ আমরা এগিয়ে যাব নিকট আত্মীয়দের মধ্যে বিয়ে হওয়া না হওয়া নিয়ে তর্ক নতুন নয় তবে ব্রিটিশ পার্লামেন্টে বিষয়টি উত্থাপন হওয়ায় এবার গুরুত্ব পাচ্ছে বেশি मोहम्मद रिजलकुरी मेधा जन्स न्यूज लंडन